অবহেলায় পড়ে পড়েই নষ্ট হচ্ছে স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের আবর্জনা অপসারণের টোটো গাড়ি। স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের আওতায় প্রায় দু কোটি টাকা ব্যয়ে বড়ুয়া পঞ্চায়েত সমিতির তেরোটি গ্রাম পঞ্চায়েতের জন্য মোট উনচল্লিশটি টোটো বরাদ্দ করা হয়। কিন্তু এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষেরা। ঝোপ জঙ্গলের মধ্যে পড়ে নষ্ট হচ্ছে টোটোগুলি। স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগ উঠছে বড়ুয়া পঞ্চায়েত সমিতি ও নোডাল অফিসারের বিরুদ্ধে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Swachh Bharat mission প্রকল্পের আওতায় প্রায় দু কোটি টাকা ব্যয় বড়োয়া পঞ্চায়েত সমিতির তেরোটি গ্রাম পঞ্চায়েতের জন্য মোট উনচল্লিশটি টোটো বরাদ্দ হয় আবর্জনা অপসারণের জন্য। আবর্জনা অপসারণের জন্য অত্যাধুনিকভাবে এই টোটোগুলি তৈরি হয়েছে, কিন্তু এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষেরা। ঝোপ জঙ্গলের মধ্যে পড়ে পড়েই নষ্ট হচ্ছে টোটোগুলি, যার কারণে যত্রতত্র আবর্জনা ফেলতে হচ্ছে গ্রামবাসীদের।
কেউ তো আসে না ধরলাম, না না কখনোই তো আসে না। আর কি করে এমনি সার গাতে ফেলে দিই, বাড়ির পাশে কোনো জায়গাতে খালে আরে ফেলি, কেউ তুলতে কেউ আসে না। হ্যাঁ, সুবিধা হতে আসেই না তো কেউ, তো না এলে কী করবো?
না, কোনো গাড়ি আসে না। হয়তো ঝাড় ঝাঁটা দিয়ে দিয়ে হয়তো ওদের বাড়ির ছেলেপেলে দিয়ে হয়তো বাড়ি ফেলে দিই সারে।
স্বচ্ছ ভারত মিশন প্রকল্পের টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে বড়োয়া পঞ্চায়েত সমিতি ও নোডাল অফিসারের বিরুদ্ধে। বড়োয়া পঞ্চায়েত সমিতিতে কোনো উন্নয়ন করতে পারবে না, এমনটাই অভিযোগ তুলেছেন তৃণমূল নেতা মাহে আলম।
এই বড়ুয়া পঞ্চায়েত সমিতি, যেখানে তৃণমূল কংগ্রেসের মেজরিটি ছিল, মেজরিটি থাকা সত্ত্বেও এই পঞ্চায়েত সমিতি আমাদের হাতছাড়া হয়েছে। আমরা যখন পঞ্চায়েত সমিতিটা চালিয়েছিলাম পাঁচটা বছর, আমরা তখনই এইটা চালু করেছিলাম, প্রত্যেকটা জিপিতে তিনটি করে টোটো গাড়ি ময়লা আবর্জনা ফেলার জন্যে, সেগুলাকে মনিটরিং করবে যারা ভিআরপি লোক রয়েছে আমাদের প্রত্যেকটা জিপিতে। তারা কি করে উন্নয়ন হবে? কারোর সাথে তো কারোর ওদের সমস্যাই তো মেটে না প্রতিনিয়ত, প্রতি তো সমস্যা থেকেই যাচ্ছে। কারণ এই বড়ুয়া পঞ্চায়েত সমিতি আমরা দেখেছি যে উন্নয়ন কীভাবে পাঁচ বছর করতে হয় আমরা করেছি, কিন্তু এগুলা আমি স্থানীয় যিনারা প্রশাসন এই দায়িত্বের মধ্যে যারা রয়েছেন তিনাদেরও কর্তব্যের মধ্যে এগুলা কিন্তু পড়ে, কারণ এটা সরকারের অনেক টাকার একটা প্রজেক্ট, বহু টাকার প্রত্যেকটা জিপিতে হয়েছে। এই বড়ুয়া পঞ্চায়েত সমিতি আজকে এরা উন্নয়ন করতে পারবে না, ডেভেলপমেন্ট করতে পারবে না, মানুষের কাজে লাগতে পারবে না, কারণ এখানে বেইমান মীরজাফর আর গাদ্দাররা ভরা রয়েছে, ভালো মানুষ এখানে কেউ নেই। তাই এই বড়ুয়া পঞ্চায়েত সমিতি আমরা অনেক আগেই জানতাম যে বড়ুয়া পঞ্চায়েত সমিতি এরা কখনোই ঠিকভাবে চালাতে পারবে না।
যুগ্ম বিডিও বংশীবদন মুর্মু বলেন, জেলা শাসকের নির্দেশ মতোই এই টোটোগুলি বিতরণ করা হবে। এখনও কাজ শুরু হয়নি, আরও কিছু টোটো আসা বাকি রয়েছে, সেই কারণে পঞ্চায়েত চত্বরে টোটোগুলি রাখা হয়েছে।
হ্যাঁ, এটা নিয়ে ডিএমের সঙ্গে আমাদের আলোচনা হয়েছে আট তারিখে। উনি যেরকমভাবে ইনস্ট্রাকশন দিয়েছেন সেভাবেই আমরা এগোচ্ছি। এখনও পর্যন্ত আমাদের যে ইউনিটগুলো তৈরি হয়েছে, এখনও কোনোটাই আমরা কাজ শুরু করতে পারিনি। কিছু মানে আমাদের মানে কন্টেনার বাকি আছে। আমরা টোটো মানে এই কার্ডগুলো দিয়েছি ঠিকই, কিন্তু দেওয়ার পরে আমাদের যে আরও কিছু কাজ বাকি আছে সেটা আমরা দেখছি। আমরা বাস্তবায়ন চেষ্টা করছি। প্রধান, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সকলে মিলে, মেম্বার এবং আমরা যারা আধিকারিক আছি সকলে মিলে চেষ্টা করছি যাতে এর নিরসন একটা হয়।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।